হলিউড কিংবা বলিউড সিনেমাতে দেখা মেলে বিলাসবহুল সব গাড়ির। স্টাইল আর ভিন্ন ডিজাইনের কারণে সবচেয়ে বেশি দেখা যায় লিমোজিনের। সাধারণত চরিত্রের বিলাসিতার প্রমাণে বড় পর্দায় এই গাড়ির ব্যবহার হয়। তবে আপডেট হতে হতে দৈর্ঘ্যের দিক থেকে বিশ্বের সবচেয়ে লম্বা গাড়ি হিসেবে গিনেস বুকে নাম তুলে নজির গড়েছে দ্য আমেরিকান ড্রিম. একটি নীল তিমির দৈর্ঘ্য সাধারণত ৮০ থেকে ৯০ ফুট পর্যন্ত হয়, কিন্তু দ্য আমেরিকান ড্রিমের দৈর্ঘ্য দাঁড়ায় ১০০ ফুটেরও বেশি। ২৪টি চাকাযুক্ত এই গাড়ির ওজন ৯,০০০ কেজির বেশি। দানবীয় এই গাড়ির ভেতর একসঙ্গে ৭৫ জন বসতে পারবেন।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
গাড়ির ভেতরেই রয়েছে বাথটাব, একাধিক টেলিভিশন সেট, ফ্রিজ, বসার জন্য আরামদায়ক সোফাও রয়েছে। পেছনের দিকের দরজা দিয়ে গাড়ির ভেতর বসতে চাইলে সেই দরজা রিমোট দিয়ে খুলতে হবে। স্লাইডিং পদ্ধতির মাধ্যমে সেই দরজা খোলা কিংবা বন্ধ হয়। দ্য আমেরিকান ড্রিম গাড়িটির পেছনে রয়েছে একটি হেলিপ্যাড। খুব সহজেই এই হেলিপ্যাডে হেলিকপ্টার অবতরণ করতে পারে। এমনকি এই হেলিপ্যাডের সামনের দিকে রয়েছে ছোট্ট সুইমিং পুল। অন্তত ২ থেকে ৪ জন এই পুলের ভেতর একসঙ্গে নেমে অনায়াসে সাঁতার কাটতে পারবে। মূলত ৮০-র দশকে এই গাড়িটি তৈরি করা হলেও ২০০৩ সালে এটি গিনেস বুকে ওঠে। জানা যায় ১৯৮৬ সালে ক্যালিফোর্নিয়ার বারবাঙ্কে তৈরি করা হয় লিমো ক্যাডিলাক এলডোরাডোস। ৯০-এর দশকে হলিউডের বহু সিনেমায় দীর্ঘতম লিমোর ব্যবহার দেখা গিয়েছে, কিন্তু ধীরে ধীরে লিমোর ব্যবহার কমে যেতে থাকে। গাড়িটি রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর খরচ হতো, এমনকি এত লম্বা গাড়ি পার্কিংয়ের অসুবিধাও হতে শুরু করে। পড়ে থাকতে থাকতে একসময় পরিত্যক্ত হয়ে যায় গাড়িটি। জিনিসপত্র বিক্রির একটি ওয়েবসাইটে পুরনো লিমো গাড়ির খোঁজ পান নিউ ইয়র্কের বাসিন্দা ম্যানিং, কিন্তু গাড়িটি কেনার মতো পর্যাপ্ত টাকা তার কাছে ছিল না। ২০১৯ সালে ফ্লোরিডার অরল্যান্ডোর একটি গাড়ি সংগ্রহশালার মালিক মাইকেল ডেজার গাড়িটি ম্যানিংয়ের সঙ্গে যৌথভাবে কিনে নেন। পরে সেই গাড়িটি নতুন করার সিদ্ধান্ত নেন তারা। এতে ৩ কোটি টাকার বেশি খরচ হয়েছে। তবে এত কিছুর পরও দ্য আমেরিকান ড্রিমকে রাস্তায় চালানো যাচ্ছে না। বর্তমানে অরল্যান্ডোর একটি সংগ্রহশালায় গাড়িটি রাখা হয়েছে, যেখানে সারা বিশ্বের অনন্য এবং বিরল গাড়ি সংগ্রহ করে রাখা হয়। অমিত হাসান রবিন, Kalbela.